কি বলছিস কি ওরা? আরে হ্যাঁ রে ফুটো, আমার বাড়ির পাশে একটা কচি সেটা ভাঙা বৌদি নতুন এসেছে, আমাদের বাড়ির পাশেই ভাড়ায় থাকবে। বাড়া যখন আমি প্রথম দেখলাম না, সে কি লাল টুসটুসে ফিগার রে। লেওড়া কি বলছিস? হ্যাঁ, এইসব কথা আমাকে আগে বলবি তো। এই ফুটোর হাত থেকে না আজ পর্যন্ত কোনো কচি মাল ফসকে যায়নি, বুঝলি তো। তুই লেওড়া আমাকে চিনিস না, দেখবি ওই নতুন মালটাকেও আমি আমার হাতের মুঠোয় নিয়ে আসবো। আচ্ছা শোন, একটা ফাঁক টাইম পেলে আমাদের বাড়ি ওইদিকে যাস, তোকে দেখিয়ে দেবো। আরে দেখাতে হবে না, দেখাতে হবে না, একবার যখন তুই বলে দিয়েছিস লেওড়া আমি একাই খুঁজে নেবো। একটা গান আছে শুনেছিস তো, বাচ্চা এ বাচ্চা এ বাচ্চা, আমি হলাম সেই বাচ্চা, বুঝলি কি না?
কি রে চোদনাগুলো, এত দাঁত কাটাচ্ছিস কেন?
আর বলো না পল্টুদা, আমার বাড়ির পাশে একটা কচিমাল ভাড়া এসেছে তো, তাই ফুটোকে বলছিলাম। হ্যাঁ মারা নে ল্যাংচা, পল্টু চলে এসেছে, তোরা গল্প কর, আমি একটু বাড়ির দিকে যাই, বুঝলি?
কেন বাড়ি যাবি কেন?
আর বলিস না, সকালবেলা কিছু খেয়ে আসিনি, তাই সেটা ভাঙা খিদে পেয়েছে। তোরা গল্প কর, আমি খেয়ে দিয়ে এক্ষুনি চলে আসবো, ঠিক আছে? মা, আমা, খিদে পেয়েছে, খেতে দাও।
এই কি রে, কি হয়েছে নাকি? ষাঁড়ের মতন চিল্লাচ্ছিস কেন?
খিদে পেয়েছে, ভাত খাবো। মা কোথায়?
তোর মা নেই, বাড়ি ছেড়ে চলে গেছে।
কি, বাড়ি থেকে চলে গেছে মানে? কোথায় গেছে?
কোথায় আর যাবে, হাওড়া তো দাদু বাড়ি গেছে। বাপের বাড়ি গিয়ে আর কয়দিন থাকবে, সেটাই টান পড়লে না দৌড় দৌড়তে চলে আসবে।
এই মেরেছে, মা চলে গেল, আমাকে তো একবার বলে গেল না। মা যাওয়ার আগে রান্না কি করেছে? আমি ভাত খাবো, খিদে পেয়েছে।
রান্না নাকি চ্যাটের মাথা করেছে, বৌমা আলু সিদ্ধ ভাত রান্না করেছে, যা গিয়ে ওটা খেয়ে নে গিয়ে।
আলু সিদ্ধ ভাত?
হ্যাঁ, আলু সিদ্ধ আর ভাত আমার খাওয়া হয়ে গেছে, যা খেয়ে নে গিয়ে।
ফাটা কোথায়? ফাটা খেয়েছে?
না, ও এখনো খায়নি, ওর বন্ধু কেউটের বাড়িতে গেছে।
জানো মা, ফাটার দিদা না আজকে সকালবেলায় বাড়ি থেকে চলে গেছে, ওই জন্যই তো ওদের বাড়িতে কিছু রান্না হয়নি বলে ফাটা আমাদের বাড়িতে খেতে চাইলো। ও মা, তাই? তোমার দিদা হঠাৎ চলে গেল কেন? কি জানি, আমি ওইসব জানি না। সকালবেলায় উঠে দেখলাম দাদুর সাথে থাপাথাপি করছে, তারপরে দেখলাম চলে গেল। ওই জন্যই তো কেউ আমার বন্ধু বলে খেতে এসেছি, না হলে কি আসতাম নাকি? না না, সে খাও, তোমার যখন ইচ্ছা হবে তুমি তখনই এসে খেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমার যখন ইচ্ছা আমি চলে আসবো, আমার বাবা ওইসব নদ্দ টদ্দ নেই। খা ফাটা, তুই পেট ভরে খা, তোর জন্য আমি আছি তো নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই মুহূর্তে সব থেকে বড় খবর শোনা যাচ্ছে, সকাল 10টায় ভাতারমারি থেকে হাওড়া যাওয়ার বাসটি রাস্তায় এক ভয়াবহ দুর্ঘটনার ফলে বহু মানুষ প্রাণ হারিয়েছে। খবর পাওয়া গেছে বাসের ভিতরে যাত্রীরা আর কেউই বেঁচে নেই। আপনারা
গিন্নি, এ গিন্নি, গিন্নি, না না, এটা হতে পারে না।
কি হয়েছে? বাবা?
গিন্নি,
মায়ের কি হয়েছে?
গিন্নি, আমার গিন্নি আমাকে ছেড়ে যেতে পারে না।
মায়ের কি হলো?
না না না, গিন্নি, আমার গিন্নি আমাকে ছেড়ে চলে গেছে। গিন্নি।